২-পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি আইপিএফটি তিপ্রামোথা প্রার্থী কৃতিদেবী দেববর্মনের সমর্থনে আজ সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে এক রেলি অনুষ্ঠিত হয়। র্যালিটি আমবাসা টিআরডিসি স্ট্যান্ডে এসে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, দলের ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্ব। সুসজ্জিত এই র্যালিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, তাদের জয় সময়ের অপেক্ষা।
সবাই অপেক্ষা করছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যে ক্যান্ডিডেট এবং আইপিএফ তাকে আমরা মনোনয়ন দিয়েছি। আমাদের সবাই বলছে যে বিজেপি যে টার্গেট দিয়েছে তার অনেক উপরেই যাবে মনে হচ্ছে। আমাদের যেটা আমাদেরকে সত্যি আমাদের।